বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো একটা বালতির মধ্যে এইভাবে করে প্যান্ট পরিয়ে দেখেছেন কি হতে পারে? কিভাবে আপনারা খুব কম সময়ে কাবলি চানা ভিজিয়ে নিতে পারেন, কাঁঠালের বীজের খোসা আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব একটা পুরনো প্যান্টের সাহায্যে কিভাবে ঝাড়ু পোছা দুটোই একসাথে করে নিতে পারবেন, হাতের আষ্টে গন্ধ কিভাবে আপনারা সাবান হ্যান্ড ওয়াশ ছাড়াই দূর করতে পারবেন, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো চাবির রিংয়ের ব্যবহার করে থাকি, যাতে করে চাবিগুলো একটা জায়গার মধ্যে গোছানো থাকে, হারিয়ে না যায়। তবে সমস্যাটা কি হয়, চাবির রিংয়ের মধ্যে যে গোল রিংয়ের মতো অংশটা থাকে সেটা দেখবেন এতটাই টাইট থাকে, যখন আমরা কোনো কারণবশত এই চাবির রিংটার থেকে কোনো চাবি বের করতে যাই বা হয়তো অন্য চাবি এই রিংয়ের মধ্যে ঢোকাতে যাই, সহজেই কিন্তু সেই কাজটি করতে পারি না। চাবির রিংয়ের যে গোল অংশটা থাকে সেটা এতটাই টাইট থাকে, যদি নখ দিয়ে আমরা টানাটানি করি অনেক সময় নখের মধ্যে ব্যথা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজটি করবেন, এখানে একটা চামচ নিয়েছি, চামচের যে হ্যান্ডেলটা রয়েছে চাবির রিংয়ের এইভাবে করে সাইডের অংশটার মধ্যে প্রথমে আলগাভাবে ঢুকিয়ে দেবেন। এতে কি হবে, রিংটা কিছুটা হলেও ফাঁকা হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, চাবিটা নিয়ে রিংয়ের সাইড থেকে এইভাবে করে আপনারা যদি পরিয়ে নেন তাহলেই দেখবেন সহজেই কিন্তু রিংটার মধ্যে চাবিটাকে পরিয়ে নিতে পারবেন। তারপর আস্তে আস্তে আপনারা কি করবেন, এইভাবে করে চামচের হ্যান্ডেলটাকে সাইড থেকে বের করে দেবেন। এইভাবে যদি কাজটি করতে পারেন সহজেই কিন্তু রিংয়ের মধ্যে চাবিটা পরিয়েও দিতে পারবেন। এমনকি যদি চাবির রিংয়ের থেকে চাবি বের করার থাকে সেক্ষেত্রেও কিন্তু সহজে বের করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু ছাতার ব্যবহার প্রত্যেকেই করে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় ছাতার ভেতরে কিছুটা হলেও জল থেকে যায়, ঠিকভাবে শুকায় না, যেটা আমরা অনেক সময় লক্ষ্য করি না। আবার বাইরে থাকলেও অনেক সময় দেখবেন কি হয়, আমরা জল থাকলেও এইভাবে করে ছাতাটাকে কিন্তু গুছিয়ে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, পরবর্তী সময় যখনই ছাতাটা আমরা বের করি ব্যবহার করার জন্য, ছাতার ভেতর থেকে দেখবেন একটা বাজে গন্ধ কিন্তু বেরোতেই থাকে। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, যদি ভেজা থাকে ছাতাটা তাহলে ভালোভাবে একটু শুকিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন পাউডার, যে কোনো পাউডার সুগন্ধযুক্ত নিতে পারেন, এক্সপায়ার হলেও চলবে। এইভাবে করে কিছুটা পাউডার আমি ছড়িয়ে তারপর হাতের সাহায্যে এইভাবে করে পাউডারটাকে ছাতার মধ্যে খুব ভালোভাবে আমি লাগিয়ে নেব।
তারপর ছাতাটাকে আপনারা ভালো করে মুড়িয়ে যদি রেখে দিতে পারেন, তাহলে দেখবেন ছাতার ভেতর থেকে যে একটা বাজে গন্ধ বেরোতো সেই গন্ধটা কিন্তু সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা পরিমাণের কাবলি চানা আমাদের অনেকেরই বাড়িতে কাবলি চানা রান্নাবান্না হয়ে থাকে, তবে রেগুলার যেহেতু এই কাবলি চানা রান্না করি না, সেক্ষেত্রে সমস্যাটা কী হয়, আমরা যদি কাবলি চানাটা কিছুক্ষণ আগে ভিজিয়ে না রাখি তখন দেখবেন ঠিকভাবে কিন্তু সেদ্ধ হতে চায় না, অনেকক্ষণ সময়ও লাগে সেদ্ধ করার জন্য। তো আপনারা যদি ভুলে যান কাবলি চানা ভিজিয়ে রাখতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। তো এখানে আমি একটা ক্যাসরোল নিয়েছি, আপনারা হটপট বা ক্যাসরোলের ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার যে কাবলি চানাগুলো রয়েছে এই জলের মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবো আমি 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর।
এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কাবলি চানাগুলো কতটা সুন্দর ভিজে গেছে। অনেক সময় কাজের তাড়া থাকলে হাতে এতটাও সময় থাকে না যে কাবলি চানাটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তাছাড়াও আপনারা যদি এইভাবে করে কাবলি চানাটা ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে সেদ্ধও হতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বেশ কিছুটা পরিমাণের মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে মাছটা যখন আমরা ধুয়ে নিই, মাছটা তো ভালোভাবে ধোয়া হয়ই, তবে সমস্যাটা কি হয়, মাছ ধোয়ার পর আমাদের হাতের থেকে দেখবেন একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। আমরা সাবান হ্যান্ড ওয়াশের ব্যবহার করলেও দেখবেন এই আঁশটে গন্ধ সহজে যেতে চায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, হাতের মধ্যে নিয়ে নেবেন সামান্য পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেলটাকে দুটো হাতের মধ্যে খুব ভালোভাবে এইভাবে করে মাখিয়ে নেবেন। তেলের মধ্যে এমনই একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, যে গন্ধ আমাদের মাছের যে আঁশটে গন্ধটা সেটা দূর করতে খুব ভালো সাহায্য করে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁঠালের বিচি। আমাদের অনেকেরই বাড়িতে কাঁঠাল নিয়ে আসা হয়ে থাকে, তবে কাঁঠালের যে বিচির অংশগুলো রয়েছে কেউই কিন্তু এখন আমরা ফেলে দিই না, রান্নার নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, কাঁঠালের বিচির যে খোসাগুলো রয়েছে সেগুলো ছাড়াতে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কিভাবে খুব সহজেই কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নেবেন? সবার প্রথমে যদি দেখেন কাঁঠাল বিচির পাতলা খোসাটা উপরের ফেটে রয়েছে, তাহলে সেটা হাত দিয়ে ছাড়ালেই সহজে ছেড়ে যাবে। তবে ওপরের যে পাতলা খোসাটা রয়েছে সেটা ছাড়ানোর দুটো টিপস আরও শেয়ার করছি। সবার প্রথম ছুরির সাহায্যে এইভাবে করে কেটে আমি দুটো করে নিচ্ছি। আপনারা চাইলে বটিরও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে যদি আপনারা হাতের সাহায্যে ওপরের পাতলা খোসাটা ছাড়িয়ে নেন, তাহলেও দেখবেন সহজেই এইভাবে ছাড়িয়ে নিতে পারবেন। আর যদি কাঁঠালের বিচিটা পুরোটা কাটতে না চান, সেক্ষেত্রে গোটা অবস্থাতেই আপনারা যদি কাঁঠালের বীজের মধ্যে এইভাবে একটু কাট লাগিয়ে নেন, তাহলেও খুব সহজেই ছেড়ে আসবে।
তবে সমস্যাটা কি হয়, কাঁঠালের বীজের ভেতরে যে লালচে অংশটা থাকে সেটা ছাড়ানোর কিন্তু অনেকটাই সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। এর যে ওপরের পাতলা সাদা অংশটা ছিল সেই খোসাটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। কিছুটা পরিমাণের লবণ দিয়েছি, লবণটাকে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে কাঁঠালের বিচিগুলো রয়েছে সেগুলো এই জলের মধ্যে দিয়ে রেখে দেব আমি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তো এখন কিন্তু এই বীজের যে খোসার ওপরের অংশটা রয়েছে সেটা অনেকটাই নরম হয়ে গেছে। হাত দিয়ে যদি এইভাবে ঘষে নেন হালকাভাবে তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু উঠে আসবে। তবে এইভাবে যদি একটা একটা করে পরিষ্কার করি সেক্ষেত্রে অনেকক্ষণ কিন্তু সময় লেগে যাবে। তো আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যেই কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি
নিয়ে নিতে হবে একটা কৌটো বা জার। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কোনো না কোনো কৌটো বা জার রয়েছে। আপনাদের যদি বেশি পরিমাণের কাঁঠালের বিচি থাকে সেক্ষেত্রে আপনারা বড় কৌটো বা জারের ব্যবহার করবেন। কিছুটা পরিমাণের জল দিয়েছি, ঢাকনাটাকে টাইট করে লাগিয়ে তারপর হাতের সাহায্যে এইভাবে করে আপনারা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেবেন। এতে কি হবে দেখবেন কাঁঠালের বীজের যে খোসার অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু সহজেই ছেড়ে আসবে। কেন কি জল দিয়ে ভিজিয়ে রাখার কারণে এই খোসাগুলো অনেকটাই নরম হয়ে যায়। এবার এই বিচিগুলো আপনাদের বের করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এর খোসাগুলো ছেড়ে গেছে। এবার জলটাকেও ফেলিয়ে দিয়েছি। এইভাবে করে কিন্তু আপনারা সেকেন্ডের মধ্যেই অনেকটাই পরিমাণের কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের প্যান্ট। আমরা বাচ্চা অথবা বড় অনেকেই দেখবেন এই ধরনের এলাস্টিক দেওয়ার প্যান্টের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন নতুন এই ধরনের প্যান্ট কেনা হয় এর যে এলাস্টিকটা থাকে কোমরের এতটাই টাইট থাকে, যখন বাচ্চাদের পরায় অনেক সময় কোমরের মধ্যে একটা লাল দাগ পড়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, অনেক সময় চুলকানিও হতে শুরু করে, যার কারণে বাচ্চারা কান্নাকাটিও করে। তবে যখনই আপনারা নতুন এই ধরনের এলাস্টিক দেওয়া প্যান্ট কিনে নিয়ে আসবেন কি করবেন, নিয়ে নেবেন একটা বালতি, যে কোনো বালতির এখানে ব্যবহার করতে পারেন, একটু মজবুত নিলে ভালো হবে। এবার এই যে প্যান্টটা রয়েছে আমি কি করব, বালতিটাকে উল্টো করে দিয়েছি। প্যান্টটার যে রাবারের সাইডটা রয়েছে সেটাকে এইভাবে করে বালতির মধ্যে আমি পরিয়ে দেব। এইভাবে পরিয়ে আপনারা কি করবেন, রেখে দেবেন সারা রাতের জন্য। এইভাবে প্যান্টটা পরিয়ে রাখলে কি হবে, যে রাবারটা অনেকটাই টাইট হয় সেটা কিন্তু অনেকটাই পরিমাণে ঢিলে হয়ে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না, আপনারা নতুন প্যান্টটা যখন ব্যবহার করবেন 2 থেকে 3 দিন এইভাবে কাজটি করবেন, তাহলে দেখবেন যে টাইট ভাবটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। তারপর আপনারা যদি এই প্যান্টটা পরেন তাহলে কিন্তু কোমরের মধ্যে র্যাশও বেরোবে না বা চুলকানিও হবে না। আর বাচ্চাদের পরালে দেখবেন বাচ্চারা কিন্তু আর কান্নাকাটিও করবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা বাচ্চাদের পুরনো প্যান্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন পুরনো ধরনের প্যান্ট রয়েছে যেগুলো হয়তো ছোট হয়ে যায়, কালার চলে যায় বা ফেটে যায়। তো এই ধরনের প্যান্টগুলো তখন কিন্তু আমরা কেউই ব্যবহার করি না। তবে চাইলে আপনারা বড়দের প্যান্টেরও ব্যবহার করতে পারেন। এবার এই প্যান্টটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে আমি নিংড়ে নেব। প্যান্টটাকে এইভাবে করে আমি বিছিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ওয়াইপার। ওয়াইপারটা কি করব, এই প্যান্টের মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দেব। তবে অনেক প্যান্টের কোমরের যে রাবারটা থাকে সেটা দেখবেন টাইট থাকে, যার কারণে কি হবে, ওয়াইপারটা যদি এইভাবে পরাই কোনোভাবেই প্যান্টটা কিন্তু খুলে যাবে না। তবে যেহেতু এই রাবার ব্যান্ডটা অনেকটাই ঢিলে হয়ে গেছে, তাই দুটো জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে এইভাবে করে আমি আটকে দিয়েছি। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে এমন কিছু কিছু ফার্নিচার থাকে, বিশেষ করে তার তলার সাইডগুলো দেখবেন আমরা সহজে পরিষ্কার করতে পারি না, কেন কি এই তলার সাইডে আমাদের হাত ঠিকভাবে যায় না। বিশেষ করে দেখবেন খাটের তলার সাইড বা সোফার তলার সাইড, আলমারির তলার সাইড, আর এগুলো যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, অনেক সময় নোংরা ময়লা থেকে যায়, ঝুল পড়ে যায়। তবে আমরা যদি এইভাবে করে আমাদের ফার্নিচারের তলার সাইডগুলো মাঝে মধ্যে একবার হলেও পরিষ্কার করে নিই, তাহলে দেখবেন এখানে কিন্তু আর নোংরা ময়লা থাকবে না। বিশেষ করে খাটের তলার সাইড, সোফার তলার সাইড এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজের তলার সাইডে এইভাবে পরিষ্কার করে নিয়েছি, আর কি পরিমাণে নোংরা ঝুল ছিল সবটাই কিন্তু এই প্যানটার মধ্যে চলে এসেছে। একসাথে আমাদের কিন্তু ঝাড়ু পোছা দুটোই হয়ে গেছে।
আমাদের বাড়িতে যে আলমারি থাকে, ফ্রিজ থাকে, তার পিছনের সাইডে অনেকটাই নোংরা ময়লা থেকে যায়, আর এই জায়গাগুলো কিন্তু আমরা হাত দিয়ে সহজে ঝাড়ু পোছা করতে পারি না। রেগুলার পরিষ্কার না করার কারণে অনেকটাই নোংরা থেকে যায়, ঝুল থেকে যায়। তো এই জায়গাগুলোতেও যদি আপনারা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু এই জায়গাগুলো পরিষ্কার হয়ে যাবে। তবে রোজ করার কিন্তু প্রয়োজন নেই, মাঝে মধ্যে আপনারা কিন্তু এইভাবে করে কাজটি করতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আগে জায়গাটা কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এবার এই প্যানটাকে আমি জল দিয়ে আবারও ভালো করে একটু ধুয়ে নিংড়ে ওয়াইপারের মধ্যে আবারও পরিয়ে নিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি এটা আপনারা আর কিভাবে ব্যবহার করতে পারবেন। আমরা ঘর মোছার জন্য অনেকেই মবের ব্যবহার করে থাকি। তো আপনারা যদি এইভাবে করে ওয়াইপারটার সাথে একটা প্যান পরিয়ে
ঘর মোছার কাজে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আলাদা করে কিন্তু আর আপনাদের মপ কেনার প্রয়োজন হবে না। তাছাড়া অনেক সময় যদি মপটা ভেঙে যায় বা হয়তো কেনা হয়নি, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এইভাবে করে ওয়াইপারটার মধ্যে প্যান্ট পরিয়ে নিয়ে খুব সুন্দরভাবে পুরো ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদেরও এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই বাড়িতে কিন্তু কম বেশি রুটি করা হয়ে থাকে, তবে যখন আমরা এইভাবে বেলন চাকি দিয়ে রুটি বেলি, দেখবেন চাকিটা এতটাই এইভাবে নড়াচড়া করতে থাকে, আমাদের কিন্তু রুটি বেলার সময় অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও যেখানেই আমরা রুটি বেলি না কেন কিছুটা হলেও আটার গুঁড়ো কিন্তু পড়ে যায়, যেটা আমাদের আবারও কিন্তু ভালোভাবে পোছাপুছি করতে হয়। তবে আপনারা কিভাবে রুটি বেলবেন চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। নিয়েছি এখানে আমি পেপারটাকে কিন্তু এইভাবে করে 3 ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা বেলন চাকি। এবার আপনারা যখনই রুটি বেলবেন এইভাবে পেপারের মধ্যে দিয়ে যদি রুটিটা বেলেন, সেক্ষেত্রে দেখবেন যে বেলন চাকি রুটি করার সময় নড়াচড়া করতো, সেই সমস্যাটা কিন্তু আর হবে না। তাছাড়াও আটার গুঁড়োটা চারিদিকে অনেক সময় ছড়িয়ে যায়, তো এইভাবে যদি রুটি বেলা হয় সেক্ষেত্রে সব আটার গুঁড়োই কিন্তু এই পেপারের মধ্যেই পড়বে। তারপর আপনারা এই পেপারটাকে তুলে আটাটা চাইলে ব্যবহার করতে পারেন, আর যদি চান এটাকে ফেলেও দিতে পারবেন। এইভাবে যদি কাজটি করা হয় তাহলে কিন্তু আমাদের দুটো সুবিধা হবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে।